সকাল বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে 6:30। আর এইটা ঘরে থাকবে, এটা ঘরে থাকার লোক। এই যে, এই যে, আর ঘরে বসে থাকতে ইচ্ছা করছে না, এখন বাইরে যাবে, আমাকে শুয়ে থাকতে দিচ্ছে না, খালি ঠেলছে। তো চলো আজকে ব্লগ ভিডিওটা শুরু করি। আজকে হচ্ছে কুরবানি। আমার যেসব বন্ধুরা আছে তাদেরকে কুরবানির শুভেচ্ছা জানাইয়ে। একটা ঢিপি দাও তো, একটা ঢিপি দাও, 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 ঢিপ দাও, ঢিপ দাও, ঢিপ দাও, একটা ঢিপ দাও। ও বাবলি, বাবলি। চলো। ওই কুচু কুচু আমার সোনাটা।
কি সুন্দর সাদা ফুল এক জায়গায় চারটে ফুটে রয়েছে। আর এদিকে দেখো, কালকে ফুল ফুটেছিল না, আমাকে লোকের বাড়ি থেকে ফুল এনে পুজো করতে হয়েছিল। তো আজকে আমার গাছেই কত ফুল ফুটেছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, একটা ডালেই কত ফুল ফুটেছে। আর ওইদিকে একটা। রাস্তায় বেরিয়ে পড়েছি আমরা, ছেলে ঘরে থাকলো না, এখন বাজে 6:30।
আমার অবস্থা, আমি চুলটা কিছুই ঠিক করিনি। তো রাস্তায় বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে ঘুরতে। ও খুব খুশি রাস্তায় বেরালে। দেখো ওর অবস্থা দেখো, আমার অবস্থা দেখো, দুজনে মিলে ঘুরতে বেরিয়েছি, তাই তো? হ্যাঁ, হাসছে আবার, হাসছে। একটুখানি হাঁটবো, হেঁটে বাড়ি চলে যাবো।
আর এদিকে রাস্তাটা ঘুরে আসলাম, ছোটো ছেলেটা যেহেতু ঘরে থাকছিল না, রাস্তা ঘুরিয়ে টুরিয়ে তারপরে এসে আমি বলছি না ঝাড় দিতে হবে। এবার ওর বাবা ঘুমাচ্ছে, আর ওখানে তো ঘরে রেখেও আসা যাবে না, ওর জন্য কোলে নিয়ে ঝাড় দিচ্ছি। আর বাড়িতে লোকজন না থাকলে কীরকম অসুবিধা দেখো, আমার থাকতেও কেউ নেই, একা একাই সব করতে হবে। আর বড়টা তো ঘুরতে গেছে, বড়টা থাকলে তাও ও ভাইকে ধরে আর আমি কাজ করে নিই। আর এমনি তো বললামই তো থেকেও কেউ নেই, তো একা একাই সব করতে হয়। আর ওদিকে ঘুমাচ্ছে, আমি বলছি না ঘুমাচ্ছে ঘুমাক, আমি এদিকটা টুকটুক করে করে নিই। তো ওকে কোলে নিয়ে ঝাড় দিচ্ছি, তো ভীষণ অসুবিধা হচ্ছে ঝাড় দিতে। ও কোল থেকে একবার নেমে চলে যাচ্ছে, একবার খাড়াভাবে নিচ্ছি, একবার কাকে নিচ্ছি, তো এইভাবেই ঝাড় দিচ্ছি। আর প্রচণ্ড হারে না পাতা পড়ে, আশেপাশে এত গাছ, সেই গাছের পাতা পড়ে একেবারে জাম হয়ে থাকে, ঝাড় না দিলেও বাজে লাগে। আর এই যে ঝাড় দেবো কী করে, ওকে কোলে নিয়ে তো ঝাড় দেওয়া যায় না, তাও আমি ঝাড় টাড় দিলাম, দিয়ে টিয়ে তারপরে ঘরে এসে ঘরের কাজ স্টার্ট করবো। ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার দেখো ওকে নিয়ে চলে আসছি, এবার ঘরের কাজ আস্তে আস্তে সব সেরে নেবো।
দেখো ঘরে এসে চান দান করলাম, করে এবার ঠাকুরের ফুল তুলে নিচ্ছি, পুজো দেবো। তো চুটকুটা আমার কোলের মধ্যে বসে আছে, ওকে কোলে নিয়ে ফুলগুলি সব তুলে নিচ্ছি এক এক করে। গাছেও ফুটেছে, পাশের বাড়ির থেকেও তুলে নিয়ে এসেছি।
আছে আর ফুল? মানে দেখো আমরা কত ফুল তুলেছি, আমরা কত ফুল তুলেছি। এইখানে একটা হয়ে গেছে, এই যে। পুজো দেবো, পুজো দেবো, পুজো দিব আমরা। হ্যাঁ চলো চলো আমরা পুজো দেবো।
ক্লক্স, এটা কি বলে, কর্নফ্লেক্স, কর্নফ্লেক্স এর সাথে একটু সুজি দিয়েছি, দুধ আছে, চিনি আছে। আর এই দেখো গরম গরম চা, সাথে খাস্তা বিস্কুট। এই যে বিক্কু খাবে, এই যে ছোট মানুষটা বিক্কু খেতে যাচ্ছে, দেখো দেখো বিক্কু নেবে, কি আনন্দ। নাও নাও বিক্কু নাও, নাও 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 তুমি বিক্কু নাও, নাও। প্লেট নেবা? নাও, কোনটা নেবা? হ্যাঁ খাও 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 তো, একটু খাও তো, একটু খাও। বাবা আমার পাপা তো মুখে ঢুকাতে পারে। খাও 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 খাও, খাও খাও খাও, মুখে ঢুকাও। খেতে পারছো না, শক্ত। ওই বাবা, কামড় দিয়েছে আমার পাপা, তো কামড় দিয়েছে। যা।
এই দেখো ওর মামা বাড়ির বিড়াল বসে আছে, বিস্কুট খাবে। তা ও এমনি খেতে পারে না, ওকে চিবিয়ে খাওয়াতে হবে, কিরম কি জানি ভাল লাগে না। আর আমার ছোটো ছেলে দেখো বিড়াল ধরার জন্য কেমন করছে, ওকে একটা বিস্কুট দিয়েছে, সেইটা মুখে ঢুকাচ্ছে আর হচ্ছে চাটছে। ওটা দিয়ে আবার বিড়ালকে ধুমধুম করে পিটাবে। বিড়ালের লেজ ধরে টানছে, বিড়াল পেয়ে ও খুব খুশি, বিড়াল দেখলে হয়েছে। সব বাচ্চাই তাই, ও বলে নয়, আমি দেখেছি। ওই দেখো ওই বিড়ালটার পেছনেও লেগেছে, আছে অনেকগুলি আছে। আর এটা হচ্ছে যেহেতু বিস্কুট খাবে বলে এখানে ঘুরঘুর করছে, তো ও দেখো সেইটাকে ধরার জন্য সেইটাকে খাবলা খাবলি করছে। আর এদিকে মা বসে আছে বিস্কুটের কৌটো নিয়ে।
একবারে 4টে ডিমের মামলেট করে নিচ্ছি, তারপর পিস পিস করে ঝোল করব। এদিকে মশলা করে রেখেছি, আর এদিকে ডাল হয়ে গেছে। রান্নাটা ঝটপট করে নিই, 11টার উপরে বেজে গেছে, প্রতিদিনই লেট হয়ে যাচ্ছে।
আর এদিকে দেখো খাসির মাংস নিয়ে এসেছে অল্প করে, এটা কেনা নয়, এটা হচ্ছে কালকে যেহেতু কুরবানির ওরা মাংস দিয়েছে, ও মালিককে দিয়েছে, সেখান থেকে ওকেও দিয়েছে অল্প করে। তো সেটাই মশলা টশলা সব রেডি করছি, রান্না করব। আর ছেলে তো বাড়িতে নেই, ছেলে আসবে, ছেলেকে আবার আনতে যেতে হবে, তো জন্য তাড়াতাড়ি করে রান্না টান্না করে নিচ্ছি। একেবারে কষিয়ে কষিয়ে রান্না করেছি, প্রেশারে সিটি মেরে তারপর রান্না করছি। আর মালিকের বাড়ির থেকে কুমড়ো ডগাগুলি দিয়েছে, এত সুন্দর মোটা মোটা। তারপর
আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি এখন স্টেশনে দাদাকে আনতে। হ্যাঁ, আমরা দুজনে দাদাকে দিতে গেছিলাম, তা আমরা দুজন আজকে যাচ্ছি না, আমাদের সাথেও পাপাও আছে, আমরা তিনজনে যাচ্ছি দাদাকে আনতে। তো চলো স্টেশনে দেখা হচ্ছে। দেখি পাপা, দেখি পাপা, পাপা পাপা, আমরা স্টেশনে চলে এসেছি, স্টেশনে দাদাকে নিতে চলে এসেছি, দাদাকে নিতে এসেছি। লাইট জ্বলছে, হ্যাঁ।
স্টেশনে যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখানে দেখো ঝাড় দিয়ে দিয়ে ধুলো উড়িয়ে তাড়িয়ে দিল। আর এদিকে ট্রেন ঢুকে গেছে, দৌড়াচ্ছি, ছেলে ওদিকে এগিয়ে গেছে।
হ্যাং করছে কেন এত?
হ্যাঁ ভাই, খেলবে না?
শান্তি পেয়েছিস বাড়িতে এসে?
হ্যাঁ।
কতটা?
অনেকটা।
অনেকটা। তো ফাইনালি বেথুয়া চলে এলি?
হ্যাঁ।
4 দিনের ট্যুরের নাম করে গিয়ে দুদিনে বাড়ি পালিয়ে চলে এসছে, এত ভালো ছেলে। আর এই যে টাকা দেখি, এই যে, এই যে পাপাটা তো আগে আগে তাকাবে।
ট্রেনে তো প্রথমে সিট পাইনি, কি হয়েছে রে বাবা?
তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
তো ছেলে খেতে বসে পড়েছে খাসির মাংস দিয়ে ভাত আর এই যে তরকারি, আর আমিও খাচ্ছি, ও খাচ্ছে। তো আজকের মতন ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।